প্রায় এক সপ্তাহ ধরে প্লাবিত ঘাটালে বাড়ছে বন্যার জল। বন্যার জল বাড়ায় সমস্যা বাড়ছে ঘাটালের বানবাসী এলাকার মানুষজনের। প্রবল বৃষ্টিতে ঘাটালের শিলাবতী ও মনসুকার ঝুমি নদীর জলস্তর বেড়ে প্রায় এক সপ্তাহ ধরে প্লাবিত পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল পৌরসভার তেরোটি ওয়ার্ড সহ ছয়টি গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকা। জলে ডুবেছে রাস্তাঘাট থেকে শুরু করে একাধিক ঘরবাড়ি সহ বিঘের পর বিঘে কৃষিজমি। নৌকা ও ডিঙি করে চলছে যাতায়াত। চরম সমস্যায় ঘাটালের বানবাসী এলাকার মানুষজন। প্লাবিত ঘাটালে বাড়ছে বন্যার জল। বন্যার জল বাড়ায় সমস্যা বাড়ছে ঘাটালের বানবাসী এলাকার মানুষজনের। এই মুহূর্তে আমরা রয়েছি পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল পৌরসভার দু নম্বর ওয়ার্ড আরগোড়া চাতাল এলাকায়। আরগোড়া চাতাল এলাকায় ঘাটাল চন্দ্রকোনা রাজ্য সড়ক জলমগ্ন। রাজ্য সড়কের উপর চলছে পূর্ত দপ্তরের উদ্যোগে সরকারি নৌকা পারাপার। আজ সকাল থেকেই আকাশের মুখ ভার, মেঘলা হয়ে রয়েছে ঘাটালের আকাশ। বৃষ্টির আশঙ্কায় দুশ্চিন্তায় রয়েছে ঘাটালের বানবাসী এলাকার মানুষজন। বৃষ্টি যদি হয় তাহলে বাড়বে প্লাবিত ঘাটালে বন্যার জল। সেই কারণে বৃষ্টির আশঙ্কায় দুশ্চিন্তায় রয়েছে ঘাটালের বানবাসী এলাকার মানুষজন। এই মুহূর্তে আমরা রয়েছি পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল পৌরসভার দু নম্বর ওয়ার্ড আরগোড়া চাতাল এলাকায়। আরগোড়া চাতাল এলাকায় রাজ্য সড়ক জলমগ্ন। রাজ্য সড়কের উপর পূর্ত দপ্তরের উদ্যোগে চলছে সরকারি নৌকা পারাপার। আজ সকাল থেকেই আকাশের মুখ ভার, মেঘলা হয়ে রয়েছে ঘাটালের আকাশ। যদি বৃষ্টি হয় তাহলে বাড়বে প্লাবিত ঘাটালে বন্যার জল। চরম সমস্যায় ঘাটাল রয়েছে ঘাটালের বানবাসী এলাকার মানুষজন। প্রায় এক সপ্তাহ ধরে প্লাবিত ঘাটালে বাড়ছে বন্যার জল। বন্যার জল বাড়ায় চরম সমস্যায় ঘাটালের বানবাসী এলাকার মানুষজন। প্রবল বৃষ্টিতে ঘাটালের শিলাবতী ও মনসুকার ঝুমি নদীর জলস্তর বেড়ে বেশ কয়েকদিন ধরে প্লাবিত পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল পৌরসভার তেরোটি ওয়ার্ড সহ ঘাটাল ব্লকের ছয়টি গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকা জলে ডুবে রয়েছে। রাস্তাঘাট থেকে শুরু করে একাধিক ঘরবাড়ি সহ বিঘের পর বিঘে কৃষিজমি। নৌকা ও ডিঙি করে চলছে যাতায়াত। প্লাবিত ঘাটালে বাড়ছে বন্যার জল। বন্যার জল বাড়ায় সমস্যা বাড়ছে ঘাটালের বানবাসী এলাকার মানুষজনের। এই মুহূর্তে আমরা রয়েছি ঘাটাল পৌরসভার দু নম্বর ওয়ার্ড আরঘোড়া চাতাল এলাকায়। রাজ্য সড়ক জলমগ্ন। রাজ্য সড়কের উপর চলছে পূর্ত দপ্তরের উদ্যোগে বিনা পয়সায় সরকারি নৌকা পারাপার। চরম সমস্যায় ঘাটালের বানবাসী এলাকার মানুষজন। কবে মিলবে এই জল যন্ত্রণা থেকে মুক্তি তা কারই জানা কারোই জানা নেই। ঘাটাল মহকুমার সমস্ত খবর সবার আগে দেখতে চোখ রাখুন protibadi আজের ফেসবুক পর্দায়। এই মুহূর্তে আমরা রয়েছি ঘাটাল পৌরসভা দু নম্বর ওয়ার্ড আরঘোড়া চাতাল এলাকায়। আরঘোড়া চাতাল এলাকায় রাজ্য সড়ক জলমগ্ন। রাজ্য সড়কের উপর পূর্ত দপ্তরের উদ্যোগে চলছে সরকারি নৌকা পারাপার। চরম সমস্যায় ঘাটালের বানবাসী এলাকার মানুষজন। প্রায় এক সপ্তাহ ধরে প্লাবিত ঘাটালে বন্যার জল বাড়ায় সমস্যায় ঘাটালের বানবাসী এলাকার মানুষজন। বন্যা পরিস্থিতিতে তৎপর রয়েছে ঘাটাল মহকুমা প্রশাসন। ঘাটাল মহকুমার সমস্ত খবর সবার আগে দেখতে চোখ রাখুন protibadi আজের ফেসবুক পর্দায়।
কোথায় যাবেন?
আমি গ্রাম থেকে ঘাটালে এসেছি।
কিভাবে আসলেন?
হ্যাঁ, ঘাটাল আড়গোড়া।
কিভাবে আসলেন? কিভাবে আসলেন?
কী হয় নৌকাতে করে।
জল বাড়ছে, কি সমস্যা হচ্ছে?
জল বাড়ছে এখনো, জল বেড়ে চলেছে, আর কি হবে।
কবে মিলবে মুক্তি?
মুক্তি মিলার এখনো করে, রোজই তো বৃষ্টি হচ্ছে আর কি হচ্ছে আর কি করে।
এই নিয়ে তো তিনবার হয়ে গেল এবছর,
তিনবার হয়ে গেল, আর এটা তো সাত দিন এখন স্টে করে গেল, ধীরে ধীরে তো বেড়েই চলেছে। রাতে হার রাতে এক ইঞ্চি দুই ইঞ্চি জল বেড়েছে আর বাড়তেই চলেছে।
কবে মিলবে মুক্তি জল জানা জানা।
সেটা কিছু জানি, মেঘ তো ধরে আছে। হ্যাঁ, কখন কি বৃষ্টি হবে।
কি নাম?
সুদীপ জানা আমার নাম, বাড়ি চাউনি ছ নম্বর ওয়ার্ড।
বাড়ি?
এই ব্যাগটা রাখ, ব্যাগটা তোমার bengali কেউ আসেনি।
কম খরচে মোটর বাইক কিনতে চান? স্বপ্নের বাইকের খোঁজ করছেন আপনি? তাহলে আর দেরি কেন, আজই আসুন এনসি পাল অটো প্যালেসে। হিরো, হোন্ডা এবং টিভিএস কোম্পানির যাবতীয় মোটর বাইক পেয়ে যাবেন এখানে। গাড়ি ক্রয় করলে helmet, seat cover, leg guard, grip cover পেয়ে যাবেন সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও পাঁচশো টাকার পেট্রোলের ভাউচারও দেওয়া হয়। গাড়ি বিক্রয় ও সার্ভিসিংও করা হয় আমাদের এখানে। জল সার্ভিস মাত্র তিরিশ টাকা, ফুল সার্ভিস মাত্র দুশো কুড়ি টাকা। সমস্ত পার্টস পেয়ে যাবেন এনসি পাল অটো প্যালেসে। ঠিকানা দিগড়া, নতুন বাজার, গোঘাট, হুগলী। যোগাযোগ number eight nine zero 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 one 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 four six অথবা যোগাযোগ করুন nine four three four eight nine nine three zero six এই নাম্বারে।